হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে জাম্বুরা খাবো, নিজের গাছের জাম্বুরার মজাই আলাদা। একটা জাম্বুরা খাইতে ইচ্ছা করছে, একটা জাম্বুরা পাড়াই তো খুব টাফ, খুব টাফ। একটা পারলাম, আর একটা দেখি মোর দিক ধরো, দেখি ধরো, আর একটা পারবো এখান থেকে। এই যে কি কষ্ট পারতে না, অনেক দূরে। আর একটা পারবো তো জোবজারের মধ্যে তো দেখাও যায় না আর পারাও যায় না, কঠিন হয়েছে বেটাতে জলায়। গুড। এখন এই যে তিনটা জাম্বুরা পারলাম, এই একটা খুব সুন্দর পাকা আর একটু কাঁচা কাঁচা। এখন এই পারছি, এখন ঘরে নিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে বানাবো। এই কারণ এখন ঘরে নিব, নিয়ে বালতির মধ্যে পানি দিয়া এরপর মনে করো যে ধুমু, ধুইয়া এবার আল্লাহ পেঁয়াজ মরিচ দিয়ে মাখামু।
পেঁয়াজ মরিচ দিয়ে এখন বানাবো, আল্লাহ যদি খাইতে দেয়। এই যে বিসমিল্লাহ কইয়া কাটা শুরু করলাম, কাটিয়া এই একটা কাটলাম, এখন কাটতেছি। এই যে <laughs> গ্রামটা অন্যরকম, নিজে গো গাছের গ্রাম, হেনা ঢাকা পাঠাইছে, খুব ভালো লাগছে কিন্তু না। বন্ধুরা, মুই ধরছো, বন্ধুরা, মুই এখন কি করতে আছি, এটার নাম কি চেনেন আপনারা জানেন? এটার নাম হইছে মোরা কই সোলম, ঢাকা কয় জাম্বুরা। এই সোলম শ্রাবণ মাসে রোদ জম্মেরোটা উঠছে, একসে রোদ উঠছে, রোদের মধ্যে মন চাইলে যে জাম্বুরা, মানে জাম্বুরা বানামানির মধ্যে আছি আমি, এটা বানাই। মোরা ঢাকা জানালাম, ঢাকা বই একটা জাম্বুরা খাওয়া লাগবে 100 টাকা কিনে। আর এই জাম্বুরা গাছের জাম্বুরা, এই যে না না সোলম, জাম্বুরা কই গিয়া, এটা সোলমটা আমি এই বানাবানির মধ্যে আছি, বানামু করতে আছি। আপনারা এই সোলমরে কে কি নামে ডাহেন, কে কি নামে চেনেন, কমেন্টে আমার একটু জানাই দিয়েন, মুই শুনতে চাই এবং শিখতে চাই। বুঝছেন তো মোরা কি হরতে আছি এখন? এটার নাম হইলে সোলম, বানাবানির মধ্যে আছি। বন্ধুরা, এই যে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিলাম, তারপরে লবণ দিলাম, তারপরে শুকনা মরিচ, বানাবানির মধ্যে আছি। এই আপনারাও বানাইয়ে খাইলে খাইতে পারেন। মোর দুপুরের রোদে খাইতে মন চাইছে, এই যে বানাইলাম, এই যে একটা শুকনা মরিচ, এও ক্ষেতের মরিচ, এই যে পেঁয়াজ দিয়ে বানাইলাম। বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখতে পারেন, আপনারা আমার ভিডিও দেখতে থাকেন আর আমি খাইতে থাকি। উফ, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজা। বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখতে থাকেন, আমি খাইতে থাকি। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।